আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের আমি অনেক ভালো আছি। জানি আপনারা আজকের এই ভিডিওটা দেখলে অনেকেই ভালো নাও থাকতে পারেন, সো কিছু করার নাই। Hamster নতুন একটা আপডেট চলে আসছে। যারা আমার গ্রুপে অলরেডি আছেন, আমি কিন্তু অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে আপনারা কী কারণে Hamster মানে ব্যান করে দিচ্ছে, ঠিক আছে। সো এটা আজকের ভিডিওটা আমি বলবো, যেটা হচ্ছে Hamster কিন্তু অলরেডি ব্যান করা শুরু করে দিয়েছে। ব্যান বলতে কি, একটা মানে নোটিশ দিচ্ছে তারা, ওই সকল অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান্ডে চলে যাবে, ঠিক আছে। মানে রিস্ক আছে ওগুলার, মানে ওরা একটা চিটিং কার্ড দিয়েছে। আমি আপনাদেরকে যদি একটু এক্সপ্লেন করে দেখাই, আমি হ্যামস্টারের ভিতরে ঢুকি, তার আগে আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ সকল আপডেটগুলো আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর ভিডিওটা লাইক করবেন, লাইক করতে বলবেন, আপনার জন্য কষ্ট করে ভিডিওগুলো মেক করি, লাইক যদি না করেন ভাই আপনার জন্য আপডেটগুলো শেয়ার করতে ইচ্ছে করে না, ঠিক আছে। অবশ্যই একটা লাইক করবেন, তো বুঝতে পারবো আপনারা অ্যাক্টিভ আছেন। সো যাই হোক, এখন কথা বলবো Hamster, আমার এটা আমার রিয়েল অ্যাকাউন্ট। Hamster আমাদেরকে চিটিংয়ের জন্য ব্যান করে দিচ্ছে, মূলত চিটিং মানে আমরা হ্যামস্টারের সাথে চিটিং করেছি। সো কী চিটিং করেছি সেটাও আপনাদেরকে দেখাবো, এবং কি কেন ব্যান করতেছে তাও বলবো, এবং কি আপনি ব্যান হয়েছেন কিনা সেটাও জানতে পারবেন। আপনি কি কাজগুলো না করলে আদৌ যদি আপনি ব্যান না হন, পরবর্তীতে যে আপনি ব্যান হবেন এমনও না, এখনও যেহেতু দশ পনেরো ষোলো দিনের মতো আছে মেবি, বা সতেরো দিনের মতো আছে, যাই কয়েকদিন আছে, এই কয়েকদিনও আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যেতে পারে। তো ওটা থেকে আপনি কীভাবে সেফ থাকবেন সেটা নিয়ে কথা বলবো। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, অবশ্যই আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না ভাই, সময় কিন্তু শেষের দিকে, এ সময় কোনো ভুল করলে চলবে না, ঠিক আছে। তো আমি প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিই ওরা কি আপডেট নিয়ে আসছে। ওরা একটা কার্ড নিয়ে এসেছে, আমরা যখন অ্যাচিভমেন্টের কার্ডগুলোতে আসবেন নিচে দেখতে পারবেন, এই যে জায়গাতে দেখতে পারতেছেন একটা চিটিং is bad, ঠিক আছে। এই জায়গাতে একটা কার্ড নিয়ে আসছে যারা চিটিং is bad. So এইখানে একটু ফলো করবেন, ঠিক আছে। এইখানে মূল কাজটা হচ্ছে ফলো করার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার চিটিং is bad, এই কার্ডটা দেখতে পাচ্ছেন এরকম মানে কি হাইলাইট করা না, এই যে এখানে যে কার্ডগুলো হাইলাইট করা আছে, তার মানে আমরা বুঝতে পারছি যে হাইলাইট করা মানে হচ্ছে কি এগুলো আমি পেয়েছি, এই কার্ডগুলো আমার অ্যাক্টিভ হয়েছে। কিন্তু দেখেন এখানে যে এটা হাইলাইট করা না, এটা হাইলাইট করা না, এটাও হাইলাইট করা না, তার মানে কি এগুলো আমি পাই নাই, এগুলো আমার হয় নাই, ঠিক আছে। যার কারণে এগুলো আমার আনঅ্যাক্টিভ দেখাচ্ছে। সো এখানে দেখেন চিটিং যে কার্ডটা, এটা হচ্ছে আমার আনঅ্যাক্টিভ দেখাচ্ছে, তার মানে আমি এখন রিল্যাক্স হচ্ছি যে আমি এখন সেভে আছি, ঠিক আছে। সো আপনিও চেক আপ করে নেবেন এইভাবে আপনি সেভে আছেন কিনা। সো এই জায়গা থেকে আপনি সেভটা ফলো করে নেবেন যে আপনি সেভ আছেন কিনা। যদি সেভে থাকেন তাহলে সেভ। এখন আমি বলি আপনি সেভ যে আছেন তাও কিন্তু না, আপনার সেটা পরবর্তীতেও কিন্তু হয়ে যেতে পারে। কেমন হবে সেটা একটু দেখাই, ঠিক আছে। আমি স্ক্রিনশটটা আমার Hamster গ্রুপের চ্যানেল ইয়ের ভিতরে রাখছি, ওদের অফিসিয়ালি লঞ্চের ভিতরে রাখছি। দেখেন এখানে দেখেন আমি আগে আগে যেটা আমার মেন অ্যাকাউন্ট থেকে দেখালাম, এটা একটা স্ক্রিনশট একজনের অ্যাকাউন্টে পেয়েছি। সেটা একটা স্ক্রিনশট, সে মানে চিটিং করছে, যার তার কারণে তার এটা এরকম। সো দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টে দেখালাম যে এখানে এরকম কোনো হাইলাইট করা কয়েন মানে কার্ড না, এটা আমারটাতে কিন্তু হাইলাইট ছিল না। তো এখানে স্ক্রিনশটে দেখেন এটা কিন্তু হাইলাইট করে এখানে নিউ লেখা আছে, ঝাপসা দেখতে পাচ্ছেন হয়তো। সেটা কিন্তু একটু হাইলাইট করা। আমি যদি আরেকবার আপনাদেরকে দেখাই, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি যদি আরও একবার আপনাদেরকে দেখাই, আমার এখানে কিন্তু এটা হাইলাইট করা না, ঠিক আছে? এই যে নিচে আসেন, একবার নিচে দেখেন, এটা এটা কিন্তু আমার হাইলাইট করা না, এটা কিন্তু হাইলাইট করা না, এটা একবারে ডার্ক, ঠিক আছে? সো তার মানে আমি সেভে আছি। এখন আপনি আপনারটা এভাবে চেক চেক আপ করে নেবেন। সো এখন আসেন, আপনারা একটা জিনিস ফলো করবেন যে আপনার এটা যখনই হয়ে যাবে তখনই কিন্তু আপনি রিস্কে থাকবেন, ঠিক আছে? তখনই কিন্তু আপনি রিস্ক। সো এখন আমি একটু বলি এইটা হওয়ার কারণ কি, এই যে কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণটা কি, কেন এটা হাইলাইট হয়ে যাবে, কেন আপনার অ্যাকাউন্টটা চিটিংয়ে ধরা পড়বে, সেটা একটু আপনাদেরকে এক্সপ্লেন করে দিই। প্রথমে হ্যামস্টারে গেলাম, যাওয়ার পরে প্রথম যে মানে আমার চোখে না, যেটা হচ্ছে ওদের কমিউনিটির চোখে বা ওদের চোখে যে প্রবলেমটা, যে চিটিংটা আমাদের কাছ থেকে ওরা ধরে ফেলছে, সেটা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে এই ছাবিটা, ঠিক আছে? ভাই দেখেন, আমি একজন অ্যাডমিন, ঠিক আছে? আমার এখানে আমি কন্টিনিউ আপনাদেরকে কীভাবে ছাবিগুলো নেবেন সেই ভিডিওগুলো মানে আপনাদেরকে শেয়ার করি আমাদের গ্রুপে। সো সেখান থেকে দেখেন আমি কী পরিমাণ ছাবি নিয়েছি, মাত্র সাঁইত্রিশটা, ঠিক আছে? তবে আমি এমনও ইউজার দেখেছি ভাই তাদের একশো প্লাস ছাবি হয়ে গেছে। তো কীভাবে তারা ছাবিগুলো নিয়েছে আমি জানি না। যারা একটু কষ্ট করছে হয়তো গেম অপশন থেকে ছাবিগুলো খেলে যারা গেমগুলো নিয়েছে তারা তো নিতে পারছে, আর যারা এখানে একশো প্লাস করে ফেলছে, হ্যাঁ গেম টেম না খেলে, তারা কীভাবে নেবে ভাই? বেশ প্রতিদিন ছাবি ভাই একটা, ওরা কীভাবে ছাবিগুলো নিতেছে আমি বুঝতেছি না। যাই হোক, আমি এখন আপনাদেরকে একটু ক্লিয়ার করে নিই। এই ছাবিগুলো যারা নিয়েছেন ফেকভাবে, তারা হচ্ছে আপনারা এই যে সমস্যায় পড়বেন, রিস্কে থাকবেন এবং কি ব্যান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কীভাবে নিয়েছে? একটা বট আছে, এক জাতীয় বট আছে। আমাকে আমার গ্রুপে অনেকেই বলছিল যে আরমান ভাই, অনেকেই দেখতেছি বটের মাধ্যমে ছাবিগুলো নিতেছে, আপনি আমাদেরকে বটটা সাজেস্ট করতেছেন না কেন, বা আপনি আমাদেরকে বটটা শেয়ার করতেছেন না কেন, আমরা ছাবিগুলো নিয়ে একটা ভিডিও মেক করলাম কীভাবে নেবো বট থেকে। সো অনেক কমিউনিটি কমিউনিটিও দেখলাম যে বটগুলো নেওয়ার জন্য, বট থেকে ছাবিগুলো নেওয়ার জন্য তারা ভিডিও তৈরি করতেছে বা আপডেট দিচ্ছে। সো আমি কিন্তু আদৌ পর্যন্ত দিই না, বা আমার সাথে যারা কাজ করতেছে আমার গ্রুপে তারা কিন্তু বলতে পারবে না যে আরমান ভাই একটা বট শেয়ার করছে যে আমরা এখান থেকে ফেকভাবে ছাবিগুলো নেবো। আমি এখনো পর্যন্ত কিন্তু এরকম কোনো কিছু দিই নাই, শুধুমাত্র জাস্ট আমি আপনাদেরকে দিয়েছি যে ভিডিও দিয়ে দিয়ে যে এখান থেকে মিনি গেম খেলে যেটা নিচ্ছেন, এটা কিন্তু আপনার রিয়েল। সো বটে হচ্ছে আপনি ওই বটের ভিতরে একটা ফেকভাবে কোড নিয়ে আসতেছে ওরা, কোডগুলো আপনারা যখন এই যে গেম অপশনে গিয়ে সাবমিট করবেন তখন কিন্তু আপনারা একটা চাবি পেয়ে যাবেন। সো এগুলো হচ্ছে মূলত ফেক। এটা যারা করছেন তারা কিন্তু একশো পার্সেন্ট আপনারা রিস্কে থাকবেন, এটাতে কোনো সন্দেহ নাই, কারণ এটা কিন্তু আপনার হচ্ছে এটা একবারে চিটিংয়ে, তাদের সাথে একটা চিটিং করছেন। আসলে আরও কিছু চিটিংয়ের পর্যায়ে আছে, ভিডিওটা লং হচ্ছে, কেউ কিছু মাইন্ড করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমি আপনাদের ভালো সুবিধার্থে আমি এই ভিডিওটা লং হলেও মানে বলতেছি সব কিছু ক্লিয়ারভাবে, ঠিক আছে, ক্লিয়ারভাবে বলতেছি। এখন আসেন নেক্সট, যেটা আপনাদের জন্য রিস্ক, যেটা আমার জন্য একটু রিস্ক, আমিও এরকম মাঝে মধ্যে একটু চিটিং করছিলাম। ব্যাপারটা হচ্ছে আমরা যখন আর্ন অপশানে আসি, দেখেন দেখি জানি না ধরে কিনা, এখান থেকে ভিডিওর যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন তাদের ইউটিউব ভিডিওর, এখানে দেখেন প্রথম দেখেন এই ভিডিওটা, এরপরে এটা, আমার এটা কিন্তু কমপ্লিট। সো আপনারা কি করছেন, আপনারা না, আমি নিজের কথা নিজে বলি, আমি কি করছি, আমি এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর ইউটিউবে চলে গেলাম, আমি ভিডিওটা দেখলাম না, এক মিনিট দেখলাম না, আমি কি করলাম ব্যাক দিয়ে চলে আসলাম। আইসে কি করছি, এখানে আবার এক ঘন্টা পরে চেকে ক্লিক করলাম, দেখলাম যে কমপ্লিট হয়ে গেছে। সো আমি কিন্তু এখানে চিটিং করছি না, আমি তো ওদের ভিডিওটা দেখি না, ওরা তো কোনো টাস্কটা দিয়েছে, আমাকে রিওয়ার্ডগুলো দিচ্ছে, কেন দিচ্ছে? তারা দিচ্ছে যে আমি ওদের ভিডিওটা দেখতেছি, হুম, তো ওইটা যদি আমি নাই করি তাহলে তো আমার এখানে তারা চিটিংয়ে ধরবে। তবে এখানে কিন্তু একশো পার্সেন্ট ধরার কোনো ওদের ওয়ে নাই, তারপরেও ওরা যদি কোনো মাধ্যমে যদি ধরে ফেলে, হ্যাঁ, তাহলে কিন্তু ধরতে পারবে। কারণ হচ্ছে এটা আমি যতটুকু আমার আইডিয়া থেকে বলতেছি, আমি একটা লিঙ্ক শেয়ার করলাম, ওই লিঙ্ক থেকে আপনি ভিডিও দেখছেন নাকি দেখেন নাই, কতটুকু দেখছেন সেটা এত ইউজারের ভিতরে আমি আপনাকে খুঁজে বের করাটা আমার পক্ষে পসিবল না। এটা ম্যানুয়ালি ছাড়া কোনোভাবেই বের করা যাবে না। সো ম্যানুয়ালি একটা কমিউনিটির দ্বারা সম্ভব না, এটা যত সম্ভব তারা আপাতত ভয় দেখাচ্ছে। আমার মনে হয় যে এটা আশা করি হবে না। তবে আপনারা আমার কথা শুনে আজকে থেকে যে আবারও আগের মতো করবেন তা না। আপনার অ্যাকাউন্ট যদি এখন সেভ থাকে তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো যে ভাই আপনি ভিডিওগুলো কষ্ট করে এক মিনিট হলেও দেখবেন, আর বাকি অল্প কিছুটা সময় আছে ভাই, নাহলে ভিডিও দেখবেন হয়তো দশ পনেরোটা ভিডিও দেখলেন, একটু কষ্ট করে দেখেন, ঠিক আছে, তাহলে আর সমস্যা পড়বেন না। যেহেতু এখন সেভ আছেন, পরবর্তীতে সেভ থাকার জন্য অবশ্যই নিয়মগুলো মেনে চলেন। এরপরে আসেন, এখানে দেখতে পাচ্ছেন যে টাস্কগুলো, সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো আছে, আমরা কি করছি, এই যে এদের ফেসবুক যে লিঙ্কটা দিয়েছে এটা কিন্তু আমরা ফলো করি না, জাস্ট ক্লিক করে বের হয়ে চলে আসছি, চেকে ক্লিক করছি, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমরা কি করছি, ফলো করি না। এরপরে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, টুইটার, হ্যাঁ, তারপরে এগুলো আমরা কি করছি, এগুলো আমরা ফলো করি না, জাস্ট বের হয়ে চলে আসছি। সো ভাই এটা কিন্তু চিটিং হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই এটা আপনারা হচ্ছে তাদেরগুলো খুঁজে বের করে হলেও আপনি আপনার অ্যাকাউন্ট থেকে অবশ্যই তাদেরকে ফলো করে দেবেন, না হলে কিন্তু ভাই আপনাদের রিস্কে থাকতে হবে, ঠিক আছে। এই এই ভিডিওটা কিন্তু আপনারা না দেখলে আজকে এগুলো কিন্তু বুঝতে পারতেন না। সো যারা দেখতেছেন তারা কিন্তু আপনারা সতর্ক হয়ে যাচ্ছেন। সো এখন আসেন আরেকটা কথা বলি, এখানে আরেকটা Major সমস্যা, যেটা হচ্ছে এই জায়গাতে আপনারা অনেকে অটো ট্যাপ ইউজ করছেন এই জায়গাতে, হ্যাঁ, যেমন টিকটকাররা, আমি দেখলাম যে টিকটকে ভাই ঢুকলে মানে Hamster ওরা কাজ এমনভাবে দেখাচ্ছে, যেভাবে দেখার কারণে আমাদের কিছু সাধারণ ইউজার মানে ইনকাম থেকে বঞ্চিত হতে পারে। তারা কি করছে, বিভিন্ন বট ডাউনলোড করে, মানে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করে তারা এখানে কি করছে, মানে অটোমেটিক যে কয়েন জেনারেট হচ্ছে এগুলো মানে অটো ট্যাপ আর কি এরকম সেট আপ করছে। সো ভাই এগুলোর কারণে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা এখান থেকে এই যে স্ক্রিন অপশনে গিয়ে তারপর এখান থেকে সি অলে গিয়ে আপনার হচ্ছে অবশ্যই আপনার এই জিনিসটা চেক ইন করে নেবেন, কন্টিনিউ চেক করবেন আপনি এখনো সেভ আছেন কিনা, অবশ্যই সেভ থাকলে সতর্কতার সাথে কাজ করবেন, ঠিক আছে। সো মোটামুটি এই হচ্ছে Hamster আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। আশা করি যতটুকু যতটুকু ভিডিও দেখছেন আপনারা আশা করি সব সব কিছু কমপ্লিট করতে পারছেন। সো যারা ভিডিওটা দেখছেন তারা বুঝতে পারছেন, যারা ভিডিওটা দেখেন তারাও কিছুই বুঝতে পারেন না, ঠিক আছে। সো আশা করি আপনারা আগামীতে অবশ্যই সচেতন হবেন। আর অল্প কিছুদিন সময় আছে, Hamster কিন্তু অনেক বড় বড় এক্সচেঞ্জারগুলোতে লিস্ট হওয়া শুরু হচ্ছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আরও কিছু ভালো সুখবর পেয়ে যাবেন। তো সবাই সেজন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন সকল ভালো নিউজগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। আর আমাদের ভিডিওটা একটা লাইক করে রাখবেন, আপনার জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো মেক করি, সো অবশ্যই লাইক করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।